সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা ও অভিনন্দন। শারদীয় দুর্গা উৎসব শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় বগুড়া জেলা এবং সারিয়াকান্দি উপজেলা ছাত্রদলের সার্বিক তত্ত্বাবধানে শারদীয় দুর্গা উৎসবের সামাজিক নিরাপত্তা নিশ্চিতকরণের লক্ষ্যে দুর্গাপূজা হেল্প ডেস্ক স্থাপন করা হয়েছে। 1 অক্টোবর রোজ বুধবার রাতে উপজেলার হাটশেরপুর ইউনিয়নের নিজবলাইল দক্ষিণপাড়া সর্বজনীন দুর্গা মন্দির, নার্সি ইউনিয়নের নেউরগাছা সর্বজনীন দুর্গা মন্দির ও ফুলবাড়ি ইউনিয়নের মাঝবাড়ি সর্বজনীন দুর্গা মন্দির পরিদর্শন করেন উপজেলা ছাত্রদলের সভাপতি নজরুল ইসলাম নিশান। তিনি পূজা উদযাপন কমিটির সঙ্গে মতবিনিময় সহ উপজেলা ছাত্রদলের পক্ষ হতে পূজা মণ্ডপে নগদ অর্থ প্রদান করা হয়। মতবিনিময়কালে প্রধান অতিথির বক্তব্যে উপজেলা ছাত্রদলের সভাপতি নজরুল ইসলাম নিশান তার বক্তব্যে বলেন,
তারেক রহমান বলেছেন যে ধর্ম যার যার, রাষ্ট্র সবার এবং নিরাপত্তা পাওয়ার অধিকার সবার। আমরা যেমন মুসলিম হিসেবে আমাদের ধর্মীয় উৎসবগুলো পালন করি, আপনারা আপনাদের ধর্মীয় উৎসবগুলো পালন করবেন। আপনাদেরকে যদি কেউ আপনাদের স্বাভাবিক জীবনযাত্রায় যদি কেউ বাধাগ্রস্ত করে, তাহলে আমাদেরকে ফোন করে আমাদেরকে জানাবেন। এখানে ওই হেল্প ডেস্কে আমাদের নাম্বার দেওয়া আছে। যদি ওরা এখানে আছে, ওরা যদি কোনো সমাধান দিতে ব্যর্থ হয়, তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি এখানে আসার সময় মন্দিরের সামনের এই রাস্তাটি দেখলাম, রাস্তাটি অনেক জরাজীর্ণ অবস্থা। আমি ইতিমধ্যে অলরেডি কথা বলেছি আমার ছাত্রদলের নেতৃবৃন্দের সাথে যে রাস্তার একটি ভিডিও ফুটেজ নিয়ে, এই রাস্তাটি কত মিটার, এটা নিয়ে আমি এখানে পিআইও অফিস আছে, প্রকল্প অফিসে আমি কথা বলে আমি বলে গেলাম, এই রাস্তার যাতে খুব তাড়াতাড়ি আপনাদের জন্য একটি চলাফেরার যোগ্য রাস্তা হয়, সেটার ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। তো বিএনপি ক্ষমতায় থেকে শুধু সব করবে, এটাতে বিশ্বাসী বিএনপি না। আমরা ক্ষমতার বাইরে থেকে মানুষের জন্য অনেক কিছু করেছি। দেশনায়ক তারেক রহমান দেশে আসতে পারেন নাই, তারপরে দেশ নিয়ে ভাবেন। খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে যেতে দেওয়া হয় নাই, তারপরেও কিন্তু দেশমাতা বেগম খালেদা জিয়া কিন্তু দেশ ত্যাগ করেন নাই, আপোষ করেন নাই। কার জন্য? আপনাদের জন্য, আমাদের জন্য। উনি তো বিলাসিতা, বিলাসবহুল জীবনযাপন করতে পারতেন। উনি তো আপোষ করলে উনি হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যেতেন, বিলাসবহুল জীবনযাপন করতে পারতেন, কিন্তু করেন নাই। তো যেহেতু আগামীতে 26 সালের ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আমি অনুরোধ করবো আমার সারিয়াকান্দি উপজেলা ছাত্র দলের পক্ষ থেকে, যদি আমাদের কার্যক্রম আপনাদের মনে দোলা দেয়, যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের হাতকে শক্তিশালী করার জন্য আমরা যেন আগামী দিনে আপনাদেরকে আরো বৃহৎ আকারে সহযোগিতা করতে পারি, সেভাবে আমরা যেন শক্তিশালী হয়ে আসতে পারি আপনাদের মধ্যে, সেক্ষেত্রে আপনারা ধানের শীষকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ।
আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন, কিন্তু তার হোক হাতকে আপনারা শক্তিশালী করবেন। আগামীতে আপনারা এই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন, আমাদের হাতকে শক্তিশালী করে আগামীতে যে নির্বাচন হবে সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। সেই নির্বাচনে অনেক কুচক্র মহল এই নির্বাচনকে ভুলুণ্ঠিত করার জন্য পায়তারা করেছে। তারা বিএনপিকে মিডিয়া ট্রায়ালের শিকার করতেছে, তারা সব সময় বিএনপি অপপ্রচারে লিপ্ত করতেছে। এখন কিছু কিছু দল এসেছে, তারা ধর্ম ব্যবসা শুরু করে দিয়েছে, তারা মানুষকে বিভ্রান্তি করা শুরু করেছে, তারা নাকি জান্নাতের টিকিট দিচ্ছে। হাস্যকর ব্যাপার, তারা জান্নাতের টিকিট বিক্রি করা শুরু করছে। তাই আমি বলতে চাই, বিএনপি জান্নাতের টিকিট বিক্রি করে না। বিএনপি করলে গণমানুষের অধিকার আদায় হয়, বিএনপি করলে মানুষের ভোটের ভাতের অধিকার আদায় হয়, বিএনপি করলে মানুষ তার ধর্মের স্বাধীনতা, নিরপেক্ষতার স্বাধীনতা বজায় থাকে। তাই আমি বলবো, আপনাদের এই পূজা মণ্ডপে ছাত্র দলের বিগত দিনেও যে হেল্প ছিল, 5ই আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশে যখন কোনো প্রশাসন ছিল না, আমাদের ছাত্র দলের ভাইয়েরা হেল্প ডেস্ক স্থাপন করেছিল। আপনারা এই হেল্প ডেস্ক থেকে সার্বিক সুবিধা পেয়ে থাকেন। অতীতে যেমন ছাত্রদল আপনাদের পাশে ছিল, বিএনপি আপনাদের পাশে ছিল, বর্তমানেও থাকবে। আমাদের হেল্প ডেস্কের ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সবসময় সজাগ থাকবেন এবং আমার সনাতন ধর্মাবলম্বীরা আপনারা সজাগ থাকবেন।
আমাদের জাতীয়তাবাদী ছাত্রদল অতীতেও আপনাদের পাশে ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ। এই ধারা অব্যাহত রাখার জন্য সবাই সবাই হাতে হাত রেখে আমরা ধানের শীষে ভোট দেবো ইনশাল্লাহ। ধানের শীষে ভোট দিয়ে দেশনায়ক জনাব তারেক রহমানকে আগামীর রাষ্ট্রনায়ক বানাবো, এই আশাবাদ ব্যক্ত রেখে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা বলা শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
এ সময় উপস্থিত ছিলেন বগুড়া জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহন, সারিয়াকান্দি ডিগ্রি কলেজ ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক বন্ধন, সিনিয়র ফাজিল ডিগ্রি মাদ্রাসা ছাত্রদল নেতা নাসিম আহমেদ নাসিম, হাটশেরপুর ইউনিয়ন ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক শাহিন, নার্সি ইউনিয়ন ছাত্রদলের সদস্য সচিব আবু সাইদ, যুগ্ম আহ্বায়ক সিফাত, নার্সি union Majeda Rahman school and college ছাত্রদলের সভাপতি মোস্তফা, সাধারণ সম্পাদক মোরসালিন সহ আরও অনেকেই। মাইনুল হাসান মজনু, পল্লী নিউজ টিভি, সারিয়াকান্দি, বগুড়া।